My dear friends, আপনারা সর্বপ্রথম এরকম একটা ফাঁকা শ্যুট নেবেন বোতলের, যে বোতলটাতে অভিনয় হবে, ঠিক আছে। তারপর দ্বিতীয় যে পার্টটা সেটা হলো ওই বোতলের ভিতরে আপনি যে নড়াচড়া করছেন, বাইরে হওয়ার চেষ্টা করছেন, এরকম একটা শ্যুট নিয়ে নেবেন দ্বিতীয় পার্টে। আর 3 নম্বরে হলো ওই যে আবার এসে বোতলটা দেখে খালি বোতলটা আবার উঁচু করে হাসি ঠাট্টা করছেন, এমন একটা পার্ট নিয়ে নেবেন। প্রথম যে ভিডিওটা আপনি এডিটিং করবেন ওইটা সিলেক্টেড করে আপনার ইনশটে নিয়ে নেবেন। আজকে ভিডিওটা ইনশটের মাধ্যমে হবে। এরপরে এই ভিডিওটা আপনি প্রথমে আপনার ফাঁকা শ্যুটটা রাখবেন 20-25 সেকেন্ডের মতো। তারপরে আপনার দ্বিতীয় যে শ্যুটটা হবে এই শ্যুটটার উপরে টিক দিবেন, দিয়ে এটা সিলেক্টেড করবেন। সিলেক্টেড করে আপনি সরাসরি চলে যাবেন আপনার সুইচে, ঠিক আছে। আমরা ক্যাপকাটে দেখছি যেটা, সেটা হলো ওভারলি, আর এখানে হলো সুইচ, কাজ হলো একে আমি মার্ক করে দিলাম। এরপরে এই ভিডিওটা টাইমলাইনের উপরে চলে আসবে, ক্যাপকাটের আসতো নিচে আর ইনশটের আসছে উপরে। এবার আপনি এটা ড্রাগ করে একদম সামনে নিয়ে আসবেন, ঠিক আছে। চেপে ধরবেন, চেপে ধরে আস্তে আস্তে নিয়ে আসবেন। দরকার হলে এই যে আমি যেরকম আস্তে আস্তে নিয়ে আসছি, একবারে চেপে টান দিলে সেটাও চলে আসবে, তবে আপনি আস্তে আস্তে এরকমভাবে নিয়ে আসবেন, সেটাই সুন্দর হবে, ঠিক আছে। এরপরে এই ভিডিওটার উপরে আপনি একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এই ভিডিওটা সিলেক্টেড করে সর্বপ্রথম আপনি এই ভিডিওটার ডানে বামে সবগুলো আগে দেখে কেটে নেবেন। আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু রেখে বাকিটুকু আপনি একদম স্প্লিট করে কেটে নেবেন। আমি এই ভিডিওটাকে সিলেক্টেড করে আমি স্প্লিট করে দেব। এই যে আমি যতদূর রাখবো ঠিক সেইখানে এই লাঠিটা রেখে আমি এই স্প্লিটে ক্লিক দিলাম, ভিডিওটা কেটে গেল। এবার এই বাম পাশের যে বাড়তি অংশটুকু আমি মার্ক করে দিচ্ছি, এই অংশটুকু আমি ডিলিট করে দেব, ঠিক আছে। ওই যে অপশন ডিলিট মার্ক করে দিলাম, এটাতে ক্লিক দিয়ে আমি এই অংশটা ডিলিট করে দেব। এবার এই ডান পাশের এটা আমি রেখে দেব এবং এই ভিডিওটা ধরে আমি একদম সামনে নিয়ে যাব এবং এই ভিডিওটার যে পিছনে যে আর একটা সাইড আছে বাড়তি অংশ, ওটাও আমি কেটে নিব। তো সর্বপ্রথম আগে আমি এই ভিডিওটা একদম টাইমলাইনের প্রথমে নিয়ে আসব। নিয়ে আসার পরে এই ভিডিওটার পিছন দিকে যে বাড়তি যে অংশটা আছে, আমি অভিনয় করার পরে যে বাড়তি একটা অংশ আছে, এই অংশটা আমি সিলেক্টেড করে আমি কেটে দেবো। ওই যে আমি অভিনয়টা করার পরে, শ্যুটটা করার পরে আমি যে চলে আসছি, ঠিক আছে, এর আগ মুহূর্ত পর্যন্ত হলো আপনার এই ভিডিওটা শ্যুট। তাহলে আমি এইখানে রেখে এটা আমি স্প্লিট করে দেবো। স্প্লিট করে দিয়ে আমি বাড়তি অংশটা ডিলিট করে দেবো। এই যে ডান পাশের যে অংশটা আমি মার্ক করে দিচ্ছি, এটা হলো বাড়তি অংশ, এটা আমি ডিলিট করে দেব। আমি আরও ক্লিয়ার করে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। এই যে ডান পাশেরটা, এটা হলো আপনি ডিলিট করে দিবেন।
এই যে আমার এই ভিডিওটা কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এই ভিডিওটা কি করব, এই ভিডিওটার উপরে একটা সিলেক্টেড করব, এই ভিডিওটা মার্ক করে নিব, ঠিক আছে। সিলেক্টেড করে নিয়ে আমরা সরাসরি চলে যাব কাট আউটে, ঠিক আছে। আমরা ক্যাপকাটে দেখছি রিমুভ বিজি, আর এখানে হলো কাট আউট, আমি মার্ক করে দিলাম। তো দুটার কাজ হলো একই, ঠিক আছে। তো আমরা এখন কাট আউটে ক্লিক দিলাম। কাট আউটে ক্লিক দেওয়ার পরে এইখানে দেখুন লেখা আছে কাট আউট, এই কাট আউটে আমরা ক্লিক করে দেব। আমরা প্রত্যেকটা বিষয় আপনাদেরকে মার্ক করে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। তো এখানে এই মার্ক করে দিলাম। যখনই এইখানে এই পয়েন্টগুলো উঠতে উঠতে 100 হয়ে যাবে তখন আপনি এই ভিডিওটা এই ডান পাশে যে আর একটা টিক আছে এই টিকই ক্লিক দিবেন, ঠিক আছে। 100 হয়ে গেল। এবার এই ডান পাশে এটাতে ক্লিক দিয়ে আমরা ভিডিওটা সেভ করে নেব, মানে কমপ্লিট করে নেব। এই যে ভিডিওটা সিলেক্টেড করা আছে, এই সিলেক্টেড করা অবস্থায় আমরা এই ভিডিওটাকে দুই আঙুল দিয়ে ধরবো, ঠিক আছে। দুই আঙুল দিয়ে ধরে ভিডিওটা আমরা একটু ছোট করে নেব, ছোট করে নিব, ওই যে বোতলের ভিতরে ধরে এমন করে নিব সাইজটা, ঠিক আছে। তো এই মাপটা আমরা আমাদের বোতল অনুযায়ী, আমরা যদি ছোট বোতল নিই ছোট, বড় বোতল নিই বড়, তো এই মাপ অনুযায়ী আমরা ছোট বড় করে নেব, নিয়ে ওদের ওই বোতলের মাপ মতো আমরা ওখানে বসিয়ে দেব। বন্ধুরা, আপনারা এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে টাইমলাইনে রাখবেন। এবং যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথে থাকবেন। আমাদের যখন বোতলে সেট করা হয়ে যাবে তখন আমরা এই ব্যাগে এসে এই যে ডান পাশে যে একটা টিক মার্ক আছে এটাতে ক্লিক দেব। ক্লিক দিলে আমরা ভিডিওটা পুরোপুরি আমাদের সেভ হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা আরেকটা যে ভিডিও আছে লাস্টে যে অভিনয়টা শেষের পার্টটা, আমরা এবার ওই শেষ পার্টটাকে আমরা একটু কাস্টমাইজ করব। এবার আমরা এই লাস্টের পার্টটা যতদূর প্রয়োজন আমরা ততদূর রেখে বাদবাকিটা আমরা কেটে ফেলব। এটা হলো ওই লাস্টের পার্টের ফার্স্টের দিকতে আমরা কাটছি। এখানে আমরা কোথা থেকে আসে আমরা সেটা দেখব। ঠিক এমন জায়গা থেকে লাঠিটা রেখে আমরা এটা স্প্লিট করে নেব, ঠিক আছে। একদম বরাবর এই পর্যন্ত লাঠিটা আপনি যেখানে রাখবেন ঠিক সেইখান থেকে কিন্তু আপনার এটা কাটবে। তো ওইখানে রেখে আমরা এই বাম পাশেরটা মার্ক করে দিলাম, এটা আমরা ডিলিট করে দেব, ঠিক আছে। এরপরে এই ভিডিওটার ডান পাশে যে আরও একটু অংশ আছে সেটাকেও আমরা ডিলিট করব, ঠিক আছে? তাহলে এই বাম পাশেরটা ডিলিট হয়ে গেল। এবার আমরা দেখব ডান পাশে যতটুকু আছে আমরা রাখবো যতটুকু, তারপরে বাকি অংশটুকু ডিলিট করে দেবো। আমরা এই পর্যন্ত রাখবো। রাখার পরে ডান পাশের এই অংশটা এটা আমরা সিলেক্টেড করব। সিলেক্টেড করে এই যে ডান পাশে যে ডিলিট অংশ আছে, ডিলিট দেখা যাচ্ছে, ডিলিটে ক্লিক দিয়ে আমরা এটাকে ডিলিট করে দেব। এবার আমরা এই ভিডিওটাকে আবার সিলেক্টেড করব। সিলেক্টেড করে সুইচ করে নেব, অর্থাৎ ক্যাপকাটে আমরা ওভারলি করতাম, এখানে সুইচ করে নেব, ঠিক আছে? এই সুইচের ওপর ক্লিক দিলে এই ভিডিওটা ওই টাইম লাইনের উপরে চলে আসবে। তো আমরা এটা ধরে সরাসরি সামনের দিকে নিয়ে যাব, এই ভিডিওটার উপরে নিয়ে যাব, ঠিক আছে? উপরে নিয়ে সমান সমান করে দেবো একদম টেনে আমরা আর একটু সামনের দিকে নিয়ে যাব। নিয়ে যেয়ে এই ভিডিওটার পিছন সাইড যে সাইড যত দূর আছে ঠিক আমরা এই পর্যন্ত করে দেব। আপনারা একটু মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে এটা অবশ্যই আপনিও তৈরি করতে পারবেন ইজি, শুধুমাত্র প্র্যাকটিস করতে হবে। এবার আমরা এই যে উপরে যে ডান পাশে টিক মার্ক, এই টিক মার্কে ক্লিক দিই। আমরা যে দুইটা ওভারলি করলাম সেই ওভারলির মাপ মতো আমরা এই মূল লেয়ারটাও আমরা কেটে নেব, ঠিক আছে? এটা সিলেক্টেড করে এই লাঠিটা এখানে রেখে ডান পাশের এই অংশটা আমরা স্প্লিট করে কেটে নেব, ঠিক আছে? ডিলিট করে দেব। এবার আমরা এটা সিলেক্টেড করে স্প্লিটে ক্লিক দিলাম, দেওয়ার পরে ডান পাশে এটা এইভাবে সিলেক্টেড আছে। এবার আমরা দেখুন এই যে মার্ক করে দিলাম, সিলেক্টেড আছে। এবার আমরা এই যে ডিলেট লেখা আছে এটার উপরে ক্লিক দেবো, দিলে ডান পাশের এটা ডিলেট হয়ে যাবে, ঠিক আছে? এবার আমরা এই মূল ভিডিওটা শুরু থেকে একবার একটু আমরা চেক করে নেব, প্রথম থেকে প্লে করে দেখে নেব যে ভিডিওটা ঠিক আছে কিনা। তো আমি প্লে করলাম, আপনারাও দেখুন, ঠিক আছে? তো আপনারা এখনও যারা ফলো করেননি পেজটা ফলো করে দিবেন, যারা লাইক করেননি লাইক করবেন, কমেন্ট করবেন আপনারা কেমন ধরনের ভিডিও চাচ্ছেন এবং আপনাদের ভিডিও করতে যেয়ে যদি কোনো ভুল হয় আমাকে জানাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এবার আমাদের আর একটা কাজ বাকি আছে এখনও, সেটা হলো এই যে উপরের যে লেয়ারটা দেখছেন এই লেয়ারটা আমরা এখনও মাস্ক করব, মাস্ক। তার আগে আপনারা যারা এখনও ইউটিউব থেকে দেখছেন লাইক করেননি লাইক করুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এরকম নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিও পাবেন ইনশাল্লাহ, সেগুলো দেখে দেখে আপনারাও তৈরি করতে পারবেন। এবার আমরা এটা মাস্কে চলে গেলাম সরাসরি। মাস্কে আসার পরে এখানে এই যে আপনার 1 2 3 4, আমি আবার দেখাই দিচ্ছি। আমরা মাস্কে আসলাম, মাস্কে আসার পরে এখানে 1 2 3 4, 4 নম্বর যে মাস্কটা আছে, ঠিক আছে, এই 4 নম্বর এই মাস্কে আমরা ক্লিক দেব। এই 4 নম্বর মাস্কে ক্লিক দেওয়ার পরে একটা বৃত্ত মতো চলে আসবে, ঠিক আছে। এই বৃত্তটা যখন আপনি আসলো তখন আপনি যদি আপনার ওই অবজেক্টটা দেখতে না পান তাহলে এখানে বাম পাশে এটাতে একটা ক্লিক দিলে আপনি ওটা দেখতে পাবেন, ঠিক আছে। এবার এটা মাপ মতো ছোট করে বসিয়ে নেব।
এই বোতলের মাপে আমরা সেট করে বসিয়ে নেব। একটু নাড়াচাড়া দিলে আপনার হবে, ওপর থেকে ওইটা একটু নিচে নামালেন, আবার ডান পাশের এটা একটু ছোট করলেন বা বড় করার দরকার হলে বড় করে মাপ মতো বসিয়ে নেব, ঠিক আছে? বসিয়ে নিলে কিন্তু আমাদের এটা ফাইনাল হয়ে যাবে। এবার এটা সেট করা হয়ে গেলে এই যে ডান পাশে টিক মার্ক আছে, আমরা এই টিক মার্কে ক্লিক দিয়ে দেব, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের ভিডিওটা ফুল ফাইনাল হয়ে যাবে। এবার আমরা এই ভিডিওটা একদম প্রথম থেকে ফেলে করে আমরা একটু দেখব যে আমাদের ভিডিওটা কি অবস্থা হলো, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যারা এখনও লাইক করেননি তারা লাইক করে দিবেন ভিডিওগুলো যদি ভালো লাগে, আর শেয়ার করে টাইম লাইনে রাখবেন, তাহলে এটা দেখে দেখে আপনি নেক্সট তৈরি করতে পারবেন। এবার এই ভিডিওটা সম্পূর্ণ চেক হয়ে গেলে উপরে ডান পাশে যে টিকমার্কটা আছে, এই টিকমার্কে আপনি একটা ক্লিক দিয়ে ভিডিওটা একদম সেভ করে নেবেন, ঠিক আছে? এই ভিডিওটা টিকমার্ক করা হয়ে গেলে তারপরে আপনি এই ভিডিওটা উপরে দেখবেন এক্সপোর্ট আছে, এই এক্সপোর্টে ক্লিক দিয়ে আপনি ভিডিওটা গ্যালারিতে এক্সপোর্ট করে নেবেন, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।